স্যার এ নিন বন্দুক নিন, আমার বোকা মেয়ে মার্ডার করতে চলে এসেছি, দেন এবার আমার ছ মাসের জেল দেন। আরে কি হইলো, তুই মারছি কেন আমায়?
এ খাসি, তুই যে এখন একটা মেয়ের হাত ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলি।
কোথায় আমি মেয়ের হাত ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম? আমি তো এখানেই শুয়ে আছি।
তুই হাত ধরে ঘুরিসনি, তোর কিছু বলি রে।
ও আর ও বাবা ও মা, এ দাঁড়া, আমি কোথায় হাত ধরে ঘুরে বেড়াচ্ছিলাম? আমি তোর পাশেই শুয়ে আছি, আমি এখন কোথায় যাব?
আমি তো এক্ষুনি স্বপ্নে দেখলাম তুই একটা মেয়ের হাত ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস।
আরে আমি কোথায় যাই? আমি কাকে, আমি আমি থাকবো না তোর বাড়িতে, তুই থাক, আমি থাকবো না।
ও মা গো, পড়ে গেলাম গো, বাঁচাও আমাকে। ও মা গো, ও মা গো, পড়ে গেলাম আমি।
আরে তোমার কি হলো, তুমি কি করে পড়লি?
এতকে আমি পানি আনতে কি পা মুটকি পড়ে গিয়েছি।
এই পেঁচের গোষ্ঠীর গুণে ঘাট নেই। চলো চলো পিড়ি চলো, বসো বসো খাটে বসো। এই এই নাও এইখানে বসো। কই দেখি পাটা দেখি, কই দেখি লেগেছে কোথায়? এইখানে।
হ্যাঁ। আহ কি শান্তি। আমার লক্ষ্মী স্বামী, আমার গুণী স্বামী, আমার স্বামী আমাকে কত ভালোবাসে। এইভাবে স্বামী যদি সবারই হয়। আচ্ছা, আমাকে ছাড়া যদি ও অন্য মেয়েকে বিয়ে করতো তাহলে তাহলে তো পাটে দিত। হ্যাঁ কি বললি খাসি, তুই আমাকে ছাড়া তুই অন্য মেয়ে পাঠাবে দিবি? তোর কিছু বলি রে।
ও আরে ও বাবা, আরে এ কি রাত, তুই আমায় লাথি মারছি কেন?
আচ্ছা, আমাকে ছাড়া যদি তুমি অন্য মেয়েকে বিয়ে করতে তাহলে তো তুমি তো তার পা টিপে দিতে।
হ্যাঁ দিতাম তো, সে তো আমার বউ হতো, তাহলে তার পা টিপে দিতে হবে না?
কি বললে তুমি আমাকে ছাড়া তুমি অন্য মেয়ের পা টিপে দিবা?
ও ও রে ও মা, পালা ও পালা।
আয় খাসি আয়, তুই বাড়ি আয়, তুই লোকের মেয়ের পা টিপে দিয়া তুই ভাত খেতে আসবি নি?
হ্যাঁ গো বড় ভাই, তুমি যে তোমার বউ মার্ডার করলি, দি জেলে গেলি, দি ছেড়ে দিল?
আরে ভাই ছ মাসের ভেতরে তোমার।
হ্যাঁ, ছ মাসের মধ্যে ছেড়ে দেবে? হ্যাঁ? ছ মাসের মধ্যে ছেড়ে দেবে? হ্যাঁ, বউ মার্ডার করলি ছ মাস জেল, দি তারপর ছেড়ে দেবে?
আরে ভাই আমার পুরো কথাটা তো শোন,
আরে তুমি আমায় আগে বলবা তো। তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ পুলিশটাকে দাঁড় করাবা, আমি বাড়ি থেকে এখনই আসি, ঠিক আছে? তুমি দাঁড়াও।
পুরো কথাটাই শুনলো না।
শিকা, এ শিকা, বেরিয়ে আয়।
কি হয়েছে বলো?
এই তো পথ থেকে কাটা সরিয়ে দিয়েছে, ছ মাস জেল কাটবো, দিয়ে ছেড়ে দেবে, পুরো কাজ ক্লিয়ার। যাই। স্যার স্যার এ নিন বন্দুক নিন, আমার বোকা মেয়ে মার্ডার করতে চলে এসেছি, দেন এবার আমার ছ মাসের জেল দেন।
আমার পুরো কথাটা তো শুনবে। ও হে, আর ছ মাস পরে আমার ফাঁসি।
এটাকেও তুলতে হবে, চল চল।